লিফটে দিয়ে আমরা নিচে লিফটে দিয়ে।
আসলাম, আপনার অনুভূতিটা কি ভাই একটু কোন তো?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
আমি প্রথমে আসি।
এই শর্ট টাইমে অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
যদি বিকাল হতো আরো মজা হতো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিকাল হইলে আরো মজা হইতো, সকাল সকাল।
আসলে পতেঙ্গা সি বিচটা দেখার মতো, তবে কিছুটা কুয়াশা আচ্ছন্ন তো, ওই জন্য দেখাতে মানে ঘোলা ঘোলা লাগতেছে সবকিছু।
এটা কি পতেঙ্গা কি সী-বিচ?
এটা হচ্ছে পতেঙ্গা সী-বিচ।
হ্যাঁ, এটি আমাকে ফিল্ম মনে হয় না তো, পদ্মার লগে বাড়ি তো। এক খাটের ভিতরে তিনজন দিছে, চোখের ভিতরে আঙুল ঢুকে।
আঙ্গুল ঢুকাইতেছে। হ্যাঁ, ডোব না যায় ডাক্তারি দাও।
এক খাটের ভিতরে তিনজন, লরণ যায় না চরণ যায়, দিছে আঙ্গুল ঢুকে আর চোখের ভিতরে।
আঙ্গুল ঢুকে আছে।
আঙ্গুল না, এটা দুইজনের লেগে ঠিক আছে, তিনজন
দুইজনের লেগে ঠিক আছে, কিন্তু দুইজনও কক্সবাজারে দুইজনের সিটও বড়, এটাতে বড়।
বড় না।
হ্যাঁ, কিন্তু ওই যে ড্রাইভারে যেটা কইলো সাইজ
আর একজন ছবি তোলার জন্য রেলিং এর উপর উঠে গেছে।
তুলছে, ওইটা তো দুইটা করে তুললে।
পরন্ত বিকাল ছবি ভালো ওঠে। আমরা সবাই মিলে মত পোষণ করলাম যে আমরা একটু সমুদ্রের বিচের নিচে নামবো আর কি। এই জন্য আমরা সবাই একটু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমার শ্রদ্ধায় মামা এবং মামি তারা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। কি ম্যাচিং আজকে ড্রেস পরছে আমার মামা মামি।
ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অযথা সময়
আর সবাই একটা ছবি তুললে আয়েন আয় ছবি তুলবো আয়।
কাকা মাথা আরো গরম হয়ে যাবে।
একটা ডুব দিয়ে
দোয়ার লাগতো মিয়া, নেমে গেলাম এমনি মিয়া। কক্সবাজার আমি অগণিত গেছি, আর কক্সবাজার লং টাইম এক মাস হয়েছে একশো।
আমি আনে লামো না। আয় রান কাকাই একটা ছবি তুলি সবাই।
স্মৃতি থেকে যাই। আমি খাটো মানুষের মাঝখানে থাকি। হ্যাঁ তো লম্বা না, হ্যাঁ তো আমার মতো।
হ্যাঁ ভাই আয়েন। রায়ন কই? একজনের পিছিয়ে কারণ দরকার।
মামিরে কিন্তু দেখা যায় না।
না সামনে সামনে আমি সাইডে এই যে আপনি এই সাইডে বাবু ভাই সাইডে এলে ভালো হতো।
রায়ন আয়। এ কাকা এদিক দে, আমার দিক দে।
সবাই ছবি তোলার জন্য ব্যস্ত।
Short video.
ছবি
এই বেটা কামটা করলি কি আমারে?
ভাবির ইচ্ছা আছে ভাবির দেখি।
আর
তাহলে এখানে তুলে দেবো, ভালো ছবি হবে।
ভিডিও।
এই ওকে। আল্লাহু আকবার।
মামা এনে তোলেন লইয়া
পাইছে পাইছে একটা মামা।
আমার সবগুলো সব দিয়ে দেন।
নারকেল হবে,
আমরা এখন ডাব খাবো।
এটা কি না এটা দেন না,
আমাদের জন্য হালকা কচি, এটা তো একদম পোক্ত হয়েছে।
এগুলো আপনার নারকেল হবে না, একদম কষি দেবো।
যেই
আরো কষি,
দেন দেন হালকা, এটা দেন কে একটু ভালো দেখতে দেন। সব একটা নিজে দিলে এরকমই।
কচি দেখা দিবেন একদম বেশ।
একদম কষি কষি।
কথায় করছি
মামি কি পান খাইতেছেন?
ওটা দেন, ওটা দেন, ওই বললে এই পুরান, এই যে একটা নারকেল।
ওটা আপনারা দিছি,
এটা তুমি লও, আমি একটা আমি দেখতে লইতেছি।
ছয়টা।
হুম হুম
হ্যাঁ, না না ভাই, এটা এই পিলটা
আমি দিই।
আমারটা তো ওই পাতলা দেওয়া
বলেন কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হইছে, আমরা ডাব নিলাম, কিন্তু বললাম যে ডাব দেন, কিন্তু ডাবের ভিতরে হয়ে গেল নারকেল।
চাইছি কচি, দিছে বুড়া।
হ্যাঁ, চাইছি কচি, দিছে বুড়া, ডাব হয়ে গেল।
আয় হায়, না আমরা তো বাইছা নেই, আমার যেগুলো বাইছা নিচ্ছি এগুলো সব হচ্ছে কচি, কিন্তু আপনি দিলেন আমাদের একদম
নিজেরা পাইছে নেন বুড়াই তো।
নারকেল হয়ে গেল।
জুনা নারকেল হয়ে গেছে ভিতরে।
না, হেরা ওই সিবিতে বোগা, কারণ এরা ম্যাপে যে যা দেখবো এই যে যাবো।
হুম না
এটা ঠিক আছে না মামা? এটা ঠিক আছে।
এটা একটা
শাহ আলম ভাই ডাকা হয়েছে,
জায়গা
আমরা যাই গিয়া।
আবার শাহ আলম ভাই আমাদের ডাকলো।
তাহলে আপনি ডাক তো আমার নাই।
বাদ করে দেয়, বুঝছেন? অথচ যখন আপনি জেলখানে আছিলেন তখন আমরা ফোন দিয়ে খবর টবর লইছি। ঠিক আছে, এখন ভাবিরে পাই আমগো বাদ করে
আমাদের ডিসিশন এখন আবার চেঞ্জ হয়েছে, আমরা এখন আবার নৌকা অথবা স্পিড বোটে উঠবো।
ভাবি আইন।
সবাই মিলে আস্তে আস্তে এখন নিচের দিকে নামতেছি।
তো সুন্দর দৃশ্য আছে।
আইন আইন। কই? এই কই আয়ো।
জোন প্রতি রাত
এই কয়জন? আমরা উঠতাম না, আপনি উঠবেন। এক দুই
কত কইরা? কতক্ষণ টাইম?
হ্যাঁ
ঘুরবো।
এইটা টেন্ডার লোন দরকার।
বাউলি মাউলি মারা যাইব না, মহিলা মানুষ।
ওই যে আপনাদের বোট আসতেছে।
আমরা এখন আরো 9টা আছে। আস্তে চালাই, আস্তে চালাইও। এ ভাই এদিকে এদিকে, বুড়ো গেলে টিকিট লন, বুড়ো গেলে টিকিট লন। বুড়ো যাবে কয়জন? একজন 100। জি কি কথা তুই ওই শিবের বাইরে বলে আসবে। কম কত? কম নাই এক রেট।
আমাদের সদস্যরা বোর্ডে উঠতেছে।
ভিজে যায় নাই, ভালো হয়েছে, লাভ হয়েছে। আমার জুতার ভিতরে।
জোরে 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 জোরে।
আচ্ছা ভালো থেকো।
তাহলে মারা ভালো।
আজকে উঠতে ভয় পেলাম, আজকে উঠলে। আমরা এই বোর্ডে মানে বাধ্যতামূলক এমনি ওঠা লাগছে।
ওই যে ইউটার্ন লইছে আবার।
গেলে কোনো মজাই নাই, মানে পানি লয়ে আমগো কোনো মজা নাই। কারণ পদ্মার জুয়ান কালে যেই ঢেউ দেখছি এই সাগরের মতনই ঢেউ আসলে। এখন যে সাগরের ঢেউ।
চা কফি খাইবো।
আসতেছে আসতেছে, চলে আসছে।
এটা হইলো ভোট, তো হইলো যদি জুলুম হবো যদি কয় আটজন।
সাঁতার না জানে এই অল্প পানি তো মারা যাইব। যে সাঁতার না জানে, কারণ এই তো পায়ে নিচের দিকে দেবই না।
হ্যাঁ,
যারা সাঁতার না জানে অল্প পানির ভিতরে মারা যায়, কারণ তারা ওই যে পাও নিচের দিকে ফালাই না, যায় না যে ঠাই পাওয়া যাবে কিনা।
গেল রাইলো।
সকাল আইছে।
আমাদের পতেঙ্গা ঘোরা শেষ, এখন ইনশাল্লাহ আস্তে আস্তে ঢাকার দিকে রওনা দিব।
4892।
কই রায়হান, রায়হান কই? যেখানে আপনি
আয়ো মামা।
তারা ঢুকে নেই।